Guys, welcome back to my channel Tanisha official. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো গাইস চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে।
ভাই তুই মুখস্থ বলছিস?
তো চলো ভিডিওটা কন্টিনিউ করা যাক। তো চলো আজকের ভিডিওটা কিন্তু ধামাকাধার একটা ভিডিও হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো।
ধার ধান
আমরা এখন যাচ্ছি মাঠের দিকে ঘুরতে। তো সামনে আরও আছে, সব চলে গেছে আর আমরা সবার লাস্টে। এই যে
দোলাতে দোলাতে যাচ্ছি।
এই যে দেখো, কি রে লজ্জা পাচ্ছিস? বাবারে, তোকে আমি ক্যামেরাই করতে পারছি না।
আমার সাথে লজ্জা পাচ্ছে না।
দেখো চারপাশটা একবার। এই দেখ জেসপি ফুল, সামনে বিয়ে বাড়ি আছে।
কি ফুল? হ্যাঁ, এই ফুলগুলো কি মাথায় দেয়?
গাইস তোমাদের কারো যদি লাগে তো অবশ্যই কমেন্ট করো, আমি বাড়ি পৌঁছে দিয়ে আসবো। এই দেখো কত লাগবে, অঢেল আছে আমাদের এখানে।
বলে দে free cost, free of cost, বল বল।
হ্যাঁ হ্যাঁ, সব ফ্রি, ফ্রিতে, কোনো পয়সা লাগবে না, ডেলিভারি বাড়িতে পৌঁছে দিয়ে আসবো।
তারপরে
তারপরে আবার কি, তারপরে বিয়ে বাড়ি যাবে। হ্যাঁ, আমরা এখন যাব ড্রাগন খেতে।
ড্রাগন খেতে,
হ্যাঁ
ক্ষেত মানে কি চাষ করার জায়গা।
অবশ্যই।
তারপরে
তো চলো ড্রাগন খেতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
কি লোক করে
দেখো এটা হলো শুকনো পটলের ক্ষেত। তো শুকনো পটলের রেসিপি যদি কেউ জানো অবশ্যই কিন্তু জানাবে।
আর আমার দিকে তাকায়, আমার দিকে তাকায়।
এই দেখো,
পটল
এটা এখানে সে দাঁড়িয়ে আছে, তুই আবার ওখানে বলছিস।
আর এই দেখো ধান খেত ইয়েলো কালার হয়ে গেছে সবুজ কালার থেকে।
সোনা ছবি তুই।
এই তুলবি পটল।
না তুই তোল, কলা গাছে ওঠ। এই কলা গাছে উঠতে পারবি?
আমি আমি উঠবো,
আমার মাল।
আমি উঠবো, আমি
হ্যাঁ ওঠ, কলা গাছে ওঠ। এই জায়গায় গাইস কলা গাছে উঠছে।
ধরেই ফেলছি।
দেখো মাঠে যাওয়ার সদস্য কত।
কোন দিকে যাবি?
ড্রাগন খেতে ওই তো, এমনি বলবো যে এমনি ঘুরতে আসলাম।
কোন দিকে? কিছু কইলে এই দেখো কমলা লেবু গাছ, কমলা লেবু গাছ, কমলা লেবু গাছ।
তো অবশেষে দেখো আমরা ড্রাগন খেতে চলে এসেছি।
হ্যাঁ,
এই দেখো এদিকে, না না এই যে কি জানি কমলা লেবু না পাতি লেবু, এই যে তোমরা দেখতে পাচ্ছ মৌসুমি লেবু।
আর বলছি কমলা লেবু গাছ, কমলা লেবু গাছ, সরি মৌসুমি লেবু, মৌসুমি না কমলা ওটা। এখানে মৌসুমি হয়, এখানকার মৌসুমি
আর ফুল গাছটা দেখো একবার, দাঁড়াও ভালো করে দেখাই, কত ফুল ধরে আছে। আর এই যে ড্রাগন ক্ষেত, সেই হলো সেই ড্রাগন ক্ষেত,
তুমি কি দেখতে পাও না কতগুলো হয়েছে?
হলো ড্রাগন, এই যে ড্রাগন ক্ষেত।
এখানে কেউ দাঁড়াবে? কেউ কি দাঁড়াবে? ফল কোনটায় হচ্ছে দেখ, খুঁজে বার কর। যাও যাও যাও।
ফল হয়নি গো, হলে তো কিনে নিতাম।
ফল মানে সবে ধরেছে ফল, ফল দেখছো না, এই যে ফুল এসছে,
পোজ পোজ পোজ। কেউ দাঁড়াবে এখানে? এদিকটা, হ্যাঁ যাবে যাবে।
এই যে ফুল এসছে, এই যে ফল ধরে আছে, দেখো কত সুন্দর করে।
আর তো আর তো আর তো তাড়াতাড়ি তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
দাঁড়াও তোমাদের কাছ থেকে নিয়ে গিয়ে দেখাই। তো তো এই দেখো কত সুন্দরভাবে এই যে
আছে জানা কেউ ফলটা
এক মিনিট এক মিনিট, এদিকে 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 তাকান তাকান তাকান, সবাই তাকান।
ফুল এসছে দেখো। আর এদিকে এই যে এখন ফটো তোলা হবে। এই দেখো ফুলগুলো দেখো,
সারা বছর হয় ফলটা
মাসি মাসি, এইটা হলো গামলাটা, এইটা ঠিক। পুচকে পুচকে এসে
শীতের এখনই হবে বলো। এই যে গরমের সময় ফুল ফলটা হয়, শীতের টাইমে হয় না। তো দেখো এই যে, না না শীতের টাইমে হয় না বললো তো, গরমের সময় হয়, হয় না
শীতের টাইমে হয়, উল্টো পাল্টা ইনফরমেশন দিবি না। শীতের টাইমে হয়? শীতে হয় না, আমি শুনলাম শীতে হয়। বর্ষাকালের ফল এটা মা।
না না গরমের সিজন।
এরকম এই তো পাকা শুরু করবে।
এই যে ফলটা ফুলটা হচ্ছে, এই যে ফলটা ধরবে এইবার।
এ ভাই আমার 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 আমার
তো দেখো এই যে সারি সারি কত
হাত দিয়ে না, বুঝতে হাত মাঠে মাঠে করো, মাঠে।
পুরো ক্ষেতটা জুড়ে সব, মানে এখানে পুরোটাই ড্রাগনের চাষ করা হয়েছে। এই যে দেখো কত সুন্দরভাবে গাছগুলোকে লাগ দাঁড় করিয়েছে, মানে কতটা সুন্দরভাবে গাছগুলোকে দাঁড় করিয়েছে দেখো। আর ফুলগুলো জাস্ট খুব সুন্দর লাগছে দেখতে। তো চলো
না, মেরে ভাগিয়ে দেবে, মেরে ভাগিয়ে দেবে। এই যে স্টিকারগুলো লাগানো রয়েছে, এই স্টিকারগুলো কবে ফুলটা ফুটেছে সেইটার জন্য লাগানো রয়েছে, যা ওষুধ দেওয়া আছে তো তাই জন্য স্টিকার লাগানো রয়েছে, মানে তারিখটা দিয়ে মানে স্টিকারটা লাগিয়েছে। পুরো প্রপার ওয়েতে চাষ করে। অনেকটা জল লাগে গরমের সময়, ওরা বললো। ওই যে ভেতরে দুজন ছিল, ওরা ওদেরকে জিজ্ঞাসা করা হয়েছিল, ওরা বলল। এমন সময় এসেছি যে ফুল হচ্ছে সবে, আর কিছু কিছু ফল হচ্ছে, বাট এখনো ছোট, অনেক ছোট। এই যে এগুলো ফুল ফার্স্ট ওয়ে, আর এগুলো ছুটি ছুটি ড্রাগন। অনেকটা ওয়ে, অনেকটা এরিয়া জুড়ে।
ঠিক আছে। ওই কাকিমাটা বললো যে যাওয়ার সময় ওখানে একটা ছোট ড্রাগন আছে, সেটা নিয়ে যাওয়ার জন্য। অনেকটা এরিয়া জুড়ে। ঠিক আছে, এখনো পাকেনি কমলালেবু গাছ। এগুলো ছোট ছোট মনে হয় ওই ওইখান থেকে ওই ডালগুলো থেকে কেটে এখানে আবার লাগিয়েছে নতুন করে তৈরি করবে বলে। করার পর এই দুটো ড্রাগন দিয়েছে, ঠিক আছে, পাকলে দেখা হবে গাইস।
হ্যাঁ, ঠিক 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 ঠিক।
ড্রাগন ক্ষেত থেকে ঘুরে চলে আসলাম, এখন যাচ্ছি আরেকটা জায়গায়। তো চলো সেটাও তোমাদেরকে দেখাবো কোথায় এসছি।
ও মাসি।
তো চলো আগে সেখানে যাই, তারপর আবার তোমাদেরকে দেখাচ্ছি।
তো কিছু সমস্যার জন্য তোমাদের সঙ্গে আর কিছু ভিডিও শেয়ার করতে পারলাম না, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর এরপর দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো সবাইকে টাটা, বাই বাই।